ষোলোই অগস্ট দুই হাজার তেরো ঢাকার চামেলীবাগের একটি ফ্ল্যাটে তল্লাশি চালায় পুলিশ। এই ফ্ল্যাটটি আর কারো নয়, স্বয়ং পুলিশেরই স্পেশাল ব্রাঞ্চের ইন্সপেক্টর মাহফুজুর রহমানের। কিন্তু কেন এই তল্লাশি? কারণ মাহফুজুর রহমান ও তার পরিবার অদ্ভুতভাবে নিখোঁজ। তার স্ত্রী স্বপ্না রহমান, মেয়ে ঐশী, কারও কোনো খোঁজ নেই। স্বজনরা উদ্বিগ্ন আর পুলিশের মনে সন্দেহ। দরজার তালা ভেঙে ফ্ল্যাটে প্রবেশ করতেই একটি তীব্র দুর্গন্ধ সবাইকে আঘাত করে। অপরাধ তদন্ত বিভাগ সিআইডির কর্মকর্তারা এই গন্ধের সঙ্গে পরিচিত। এটি পচনশীল মানবদেহের সঙ্গে রক্তের একটি মিশ্রিত গন্ধ। তল্লাশি চালিয়ে তারা ফ্ল্যাটটির বাথরুমে পৌঁছায়, আর সেখানে যা দেখা যায় তা হৃদয় বিদারক। কাপড় দিয়ে মোড়ানো অবস্থায় মাহফুজুর রহমান ও তার স্ত্রী স্বপ্না রহমানের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। তবে একটি বিষয় লক্ষণীয় যে ফ্ল্যাটটিতে থাকা মূল্যবান স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা গায়েব, আর নিখোঁজ রয়েছে পরিবারটির বড় মেয়ে উনিশ বছর বয়সী ঐশী রহমান। এই বাসায় কি ঘটেছিল আর কে ঘটাতে পারে এমন নৃশংস হত্যাকাণ্ড, এই সব কিছুর উত্তর জানত কেবল একজনই, ঐশী রহমান। কিন্তু কোথায় সে?
ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ তাকে পাঁচ দিনের রিমান্ডে আনা হয় ঐশীকে। রিমান্ড শেষে বাবা মাকে খুনের ঘটনা স্বীকার।
নিজের বাবা মাকে খুনের ঘটনার রায়।
উনিশশো চুরানব্বই সালের সতেরোই আগস্ট খুলনায় জন্ম ঐশী রহমানের। তার বাবা মাহফুজুর রহমান ছিলেন পুলিশের স্পেশাল ব্রাঞ্চের একজন ইন্সপেক্টর, আর মা স্বপ্না রহমান ছিলেন তৎকালীন ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের একজন কর্মকর্তা। এই পরিবারে আরও দুজন সদস্য ছিল, ঐশীর ছোট ভাই ওহি রহমান এবং বাসার কাজের মেয়ে খাদিজা আক্তার সুমি। ঢাকার চামেলীবাগে নিজেদের ফ্ল্যাটে থাকত এই পরিবার। বাইরে থেকে দেখে মনে হতো এটি একটি সুখী এবং স্থিতিশীল পরিবার, কিন্তু ভেতরে একটি ভিন্ন গল্প লুকিয়েছিল। সাল দুই হাজার দুই, বনশ্রীর একটি ইংলিশ মিডিয়াম স্কুলে শিক্ষাজীবন শুরু করে ঐশী। কিন্তু ছোটবেলা থেকেই সে পড়াশোনায় খুব একটা মনোযোগী ছিল না। তার বাবা মা দুজনেই কর্মজীবী হওয়ায় ঐশী ও ওহিকে খুব বেশি সময় দিতে পারতেন না তারা। তবে বাবা মাহফুজুর রহমানের পুলিশি শৃঙ্খলা বাসায়ও প্রভাব ফেলেছিল, আর তাই যতক্ষণ তিনি বাসায় থাকতেন কঠোর নিয়মকানুন মানতে হতো সন্তানদের। তবে বেশিরভাগ সময়ই বাসায় একাই কাটাতে হতো সন্তানদের। এই বিচ্ছিন্নতা ছোট ওহি রহমানকে খুব বেশি প্রভাবিত না করতে পারলেও কেবল বয়সন্ধিতে পা দেয়া ঐশীকে ধীরে ধীরে দূরে ঠেলে দেয় পরিবার থেকে। আর এই প্রক্রিয়াটি হয়েছিল খুবই ধীরে ধীরে সকলের চোখের সামনেই।
সাল দুই হাজার আট, মাত্র চোদ্দ বছর বয়সেই সিগারেট খাওয়া শুরু করে ঐশী। এর সাথে যোগ হয় স্মার্টফোন আসক্তি। কিন্তু এই আসক্তি শীঘ্রই আরও ভয়ঙ্কর রূপ নেয়। ঐশী ইয়াবার রঙিন জগতে জড়িয়ে পড়ে। তার বাবা মা এই বিষয়ে জানতে পেরে উদ্বিগ্ন হয়ে পড়েন। তারা ঐশীর mobile phone, internet connection, Facebook, Skype সবকিছুর উপর কঠোর নজরদারি শুরু করেন। মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তারা আরও কঠোর হয়ে ওঠেন। সাল দুই হাজার নয়, বনশ্রীর শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করে মতিঝিলের একটি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করানো হয় ঐশীকে। সঙ্গত কারণেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নাম উল্লেখ করছি না, কারণ ভিডিওর মূল ঘটনার সাথে সেগুলোর তেমন কোনো সংযোগ নেই। তো নতুন স্কুলে বাড়তে থাকে ঐশীর পড়াশোনার চাপ। একই সঙ্গে মোবাইল ফোন এবং ইন্টারনেটবিহীন নিঃসঙ্গ জীবন তাকে ধ্বংসাত্মক চিন্তার দিকে ঠেলে দেয়। এ সময় কয়েক মাসের ব্যবধানে সে দুইবার আত্মহত্যার চেষ্টা করে, কিন্তু ভাগ্যক্রমে প্রতিবারই তার বাবা মা তাকে উদ্ধার করতে সক্ষম হন। সাল দুই হাজার এগারো, ঐশীর নিঃসঙ্গ জীবনে আগমন ঘটে বেশ কিছু ছেলে বন্ধুর। তবে তার সার্কেলটি প্রথমত ছিল না তার বয়স অনুযায়ী, দ্বিতীয়ত না কোনো ভালো বন্ধু সে জোটাতে পেরেছিল। ঐশীর সেই সব ছেলে বন্ধুদের বয়স ছাব্বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, অথচ সেই সময়টাতে ঐশীর বয়স কেবলমাত্র পনেরো কি ষোলো বছর। এই সময়ে তার সঙ্গে পরিচয় হয় মিজানুর রহমান রনির, একজন চব্বিশ বছর বয়সী পেশাদার ড্যান্সার ও ডিজে। রনি ও ঐশী ঘনিষ্ঠ বন্ধু হয়ে ওঠে। তারা একসঙ্গে নাচের প্র্যাকটিসের পাশাপাশি নিয়মিত মাদক সেবন করত। এ প্রসঙ্গে একটি বিষয় যোগ করা যায়, ঐশীরা chamelibagh এর যে ফ্ল্যাটে থাকত সেই ফ্ল্যাটের জানালা দিয়ে টুইন টাওয়ারে ডিস্কো ক্লাবের সবকিছুই দেখা যেত। আর তাই ঐশী সবসময়ই নিজেকে ডিস্কো ক্লাবের মেয়েদের মতো গড়ে তুলতে চাইত। আর এই ডিস্কো এবং ডিজের প্রতি তার আসক্তি থেকে মূলত মিজানুর রহমান রনির সাথে তার বন্ধুত্ব গড়ে ওঠা। সাল দুই হাজার বারো, মেয়ের মধ্যে সন্দেহজনক পরিবর্তন দেখে সন্দিহান বাবা মা একসময় ঐশীকে প্রয়োজনের অতিরিক্ত টাকা দেয়া বন্ধ করে দেয়। কিন্তু ততদিনে ঐশী হয়ে পড়ে রীতিমতো মাদকাসক্ত। ফলে মাদকের টাকা জোগাতে একদিন ঐশী বাবার পকেট থেকে টাকা চুরি করতে গিয়ে ধরা পড়ে। এরপরই ঐশী তৃতীয়বারের মতো আত্মহত্যার চেষ্টা করে। তবে এবারেও ভাগ্যক্রমে বাবা মা তাকে উদ্ধার করতে সক্ষম হন। একটি বিষয় এতে স্পষ্ট যে ঐশী যদিও তার বাবা মায়ের আদর্শ সন্তান ছিল না, তবুও তার বাবা মা কখনোই তাকে হারাতে চায়নি। তাদের শাসনের পদ্ধতিতে হয়তো ভুল থাকতে পারে, কিন্তু তারা ঐশীকে অন্য সন্তানের মতোই ভালোবাসতেন এবং মেয়েকে একটি ভালো ও সুস্থ জীবন উপহার দিতে তাদের চেষ্টার কোনো কমতি ছিল না।
কঠোর শাসনের মধ্যে ঐশীর জীবন স্কুল ও বাসার মধ্যেই সীমাবদ্ধ হয়ে পড়ে। কিন্তু এই পুরো সময়টাতে বন্ধু রনির সঙ্গে তার সম্পর্ক গড়ায় প্রেমের দিকে। ঐশীর মনে হতো রনি তাকে তার বাবা মায়ের চেয়েও বেশি বোঝে। বাসায় থাকলেও সে মোবাইলে রনির সঙ্গে যোগাযোগ রাখত। এমনকি এসব যোগাযোগে কখনো কখনো ঐশী মাদকের আবদারও করত রনির কাছে। একত্রিশ জুলাই দুই হাজার বারো এরকমই একটি কথোপকথনের সময় ঐশী তার বাবা মায়ের কাছে ধরা পড়ে। তার বাবা তার ফোন কেড়ে নেন, একই সঙ্গে তাকে শাসনও করেন। এই ঘটনা ঐশীর জীবনে একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। ঐশী তার বাবা মায়ের উপর বিরক্ত থাকলেও মূলত সেদিনই প্রথম সে তার বাবা মাকে হত্যার পরিকল্পনা করে। ঐশী ধীরে ধীরে তার পরিকল্পনা বাস্তবায়নের প্রস্তুতি শুরু করে। সে বাইরে থেকে একটি বড় ছুরি কিনে এবং স্কুল থেকে আসার পথে এক একদিন এক এক ফার্মেসি থেকে মোট ষাটটি ঘুমের ট্যাবলেট সংগ্রহ করে। হত্যার পাঁচ দিন আগে সে তার পুরো পরিকল্পনা শেয়ার করে বন্ধু রনির সঙ্গে। রনিও তাকে প্রতিশ্রুতি দেয় যে সে মৃতদেহ লুকাতে সাহায্য করবে। তবে ঐশীর জানা ছিল না মূলত তার বাবা মায়ের নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার আত্মসাৎ করাই ছিল এই বন্ধুর মূল পরিকল্পনা। পনেরোই অগস্ট দুই হাজার তেরো দিনটি ছিল অন্যান্য দিনের মতোই স্বাভাবিক। একটি গুমোট পারিবারিক সন্ধ্যায় ঐশী তার মাকে কফি বানিয়ে খাওয়ায়। হঠাৎ মেয়ের হাতে বানানো কফি পেয়ে খানিকটা অবাক হলেও খুশি হন মা স্বপ্না রহমান। তবে তিনি বুঝতেও পারেননি এই কফিতেই মিশে আছে বেশ কয়েকটি তীব্র ঘুমের ট্যাবলেট। বিছানাতে আধ শোয়া হয়ে কফি খেয়ে সেখানেই ঘুমিয়ে পড়েন স্বপ্না রহমান। সময় রাত দশটা। ঐশীর কাছ থেকে ফোন পায় তার বাবা মাহফুজুর রহমান। যত্নের সুরে বাবাকে তাড়াতাড়ি বাসায় ফিরতে বলেন ঐশী। রাত এগারোটার কিছু পর বাসায় ফিরলে ক্লান্ত বাবাকেও সেই কফি খেতে দেন ঐশী। ঐশীর দেয়া ঘুমের ট্যাবলেট মেশানো কফি পান করে বেডরুমে ঘুমিয়ে পড়েন মাহফুজুর রহমান। এরপর ঐশী তার নিজের কক্ষে ফিরে যায়। বিভিন্ন সূত্র মতে এ সময় ঐশী দুই বোতল হুইস্কি পান করেন। পরিকল্পনার প্রথম অংশ তো বাস্তবায়ন হল ঠিকঠাকভাবেই। সময় রাত দুইটা। এতক্ষণে ঐশীর ছোট ভাই ওহি, কাজের মেয়ে সুমি সহ পরিবারের সকলেই ঘুমিয়ে পড়ে যার যার স্থানে। কেবল জেগে থাকে মানবিক চেতনা শূন্য ঐশী। পরিকল্পনা অনুযায়ী সে তার কেনা ছুরি হাতে প্রথমে আক্রমণ করে মা স্বপ্না রহমানকে। তীব্র ঘুমের ওষুধে আচ্ছন্ন স্বপ্না কেবল একটি গোঙ্গানি ছাড়া খুব বেশি প্রতিবাদ করতে পারেননি। মেঝেতে পড়ে যাওয়া স্বপ্না রহমানের শরীরে এগারো বার ছুরিকাঘাত করে মৃত্যু নিশ্চিত করে তার নিজেরই মেয়ে ঐশী রহমান। এরপর বাবা মাহফুজুর রহমানকে একই কায়দায় পরপর দুইবার ছুরিকাঘাত করে মৃত্যু নিশ্চিত করে ঐশী।
এই আকস্মিক বিশৃঙ্খলায় ঘুম ভেঙে যায় আট বছর বয়সী ওহির। বাবা মায়ের এই রক্তাক্ত দৃশ্য দেখে কাঁদতে থাকে সে। এ সময় ঐশী তাকে বাসার একটি বাথরুমে আটকে রাখে। তবে বাসার এগারো বছর বয়সী গৃহকর্মী সুমি দৃশ্যপটের অনেকটাই দেখে দরজার কি হোল দিয়ে, কিন্তু ভয় ও আতঙ্কে নিজের রুমে ফিরে গিয়ে ঘুমিয়ে থাকার ভান করে সে। ভোর চারটা, ঐশী সুমিকে ডেকে তোলে ঘুম থেকে এবং বলে, আমার বন্ধু রনি আমার বাবা মাকে মেরেছে। কিন্তু সবকিছু নিজের চোখে দেখা সুমি চুপ করে থাকে। ঐশী সুমিকে নির্দেশ দেয় যে ফ্লোরে রক্তগুলো পরিষ্কার করতে। সুমি ভয়ে ঐশীর কথা মতো তাই করে। সে রক্তের দাগ পরিষ্কার করে আর ঐশী এ সময় গোসল করে নেয়। সুমির সাহায্যে ঐশী তার বাবা মায়ের মৃতদেহগুলো টেনে নিয়ে বেডরুম সংলগ্ন বাথরুমে রাখে, তারপর ঢেকে দেয় বাসার একটি কাপড় দিয়ে। হত্যাকাণ্ডের দুই থেকে আড়াই ঘন্টা পর ঐশী তার ভাই ওহিকে বাসার সেই বাথরুম থেকে বের করে বলে তার মায়ের একটি অ্যাক্সিডেন্ট হওয়ায় তার বাবা তাকে হাসপাতালে নিয়ে গেছে। ঐশীর এই কথায় কিছুটা শান্ত হয় ওহি। ঐশী তার মায়ের গয়না, কিছু নগদ টাকা, রক্তমাখা জামা, ছুরি এবং তার মোবাইল ফোন দুটি ব্যাগে ভরে এবং সে ওহি ও সুমিকে নিয়ে ফ্ল্যাট থেকে বেরিয়ে যায়। বের হওয়ার সময় নিচে দারোয়ানকে বলে, আমরা কয়েক ঘন্টার জন্য বাইরে যাচ্ছি। ষোলোই অগস্ট সারাদিন তারা রিকশায় ঘুরে বেড়ায়, কারণ ঐশীর বন্ধু রনি পরের দিন তাদের থাকার জায়গার ব্যবস্থা করবে বলে জানিয়েছে। ঐশী মিথ্যে গল্প বলে সুমিকে কৌশলে এক রিকশা চালকের বাসায় রেখে দেয় এবং নিজে ওহিকে নিয়ে আরেক রিকশা চালকের বাসায় আশ্রয় নেয়। পরের দিন ঐশী ওহিকে একটি রিকশায় তুলে বাসায় পাঠিয়ে দেয় এবং বন্ধু রনি সহ নিজে আশ্রয় নেয় রনির খালার বাসায়। এদিকে ঐশীর মামা রবিউল আলম ঐশীদের বাসায় এসে বাসার সামনে ওহিকে একা পেয়ে কিছুটা বিভ্রান্ত হন। ওহিকে ঐশীর ব্যাপারে জিজ্ঞেস করলে সে কিছুই বলতে পারে না। রবিউল আলম বাসায় গিয়ে দেখেন বাসায় তালা দেয়া এবং তার বোন এবং দুলাভাইয়ের ফোনও বন্ধ। রবিউল আলম পরিস্থিতির গুরুত্ব বোঝে পুলিশে খবর দেন। পুলিশ তালা ভেঙে ফ্ল্যাটে প্রবেশ করে এবং পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায় এবং তদন্ত শুরু করে। ফ্ল্যাট থেকে স্বপ্নার গয়না, নগদ টাকা এবং হত্যার অস্ত্র অনুপস্থিত। এদিকে পুলিশকে তেমন কোনো তথ্যই দিতে পারে না আট বছর বয়সী ওহি। আর তাই পুলিশ সবার আগে ঐশীকে খুঁজে বের করাটাকেই নিজেদের প্রথম কাজ হিসেবে নির্দিষ্ট করে।
নিজ বাসায় পুলিশ কর্মকর্তা সস্ত্রীক খুন, এমন সংবাদ ছড়িয়ে পড়লে দেশে ব্যাপক আলোচনার সৃষ্টি হয় এবং সরকারের উপর বিভিন্ন দিক থেকে চাপের সৃষ্টি হয়। ফলে এই ঘটনার তদন্তকে বেশ গুরুত্বের সঙ্গে নিয়ে ঐশীকে খোঁজার জন্য কাজ শুরু করে পুলিশের একাধিক সংস্থা।
তার সন্তানদের আমরা খোঁজার চেষ্টা করছি, তারা কোথায় আছে সেই খোঁজটা আমরা নেওয়ার চেষ্টা করছি এবং তাদেরকে পাওয়া গেলে হয়তো এটাও পরিষ্কার হয়ে যাবে যে আসলে বাসা থেকে কোনো কিছু মিসিং আছে কিনা।
সতেরোই আগস্ট ঘটনার দুদিন পর পল্টন থানায় এসে নিজ থেকেই আত্মসমর্পণ করে ঐশী রহমান। কেননা ততক্ষণে তার বন্ধু রনি তার সাথে প্রতারণা করে এবং ভেস্তে যায় তার পালানোর পরিকল্পনা। সে পুলিশকে নিজ থেকেই চুরি হওয়া জিনিসের বিষয়ে সব বলে এবং রনির খালার বাসা থেকে পুলিশ উদ্ধার করে ছুরি, রক্তমাখা জামা এবং স্বর্ণালঙ্কার সহ অন্যান্য সকল আলামত। এর পরদিনই কাকতালীয়ভাবে সেই রিকশা চালকের সঙ্গে থানায় হাজির হয় গৃহকর্মী সুমি। জবানবন্দিতে সুমি স্বীকার করে তার নিজের চোখে দেখা সকল সত্য ঘটনা। ঘটনার প্রাথমিক ধাক্কা কেটে গেলে জবানবন্দিতে ঐশী তার বক্তব্য বারবার পাল্টাতে থাকে। কখনো সে বলে রনি আবার বাবা মাকে মেরেছে, আবার কখনো বলে আমি জানতাম না যে তারা মারা গেছেন। তবে পুলিশের কাছে ছিল ঐশীর ফিঙ্গারপ্রিন্ট সহ উদ্ধার হওয়া রক্তমাখা ছুরি আর সুমির সাক্ষ্য। এই ঘটনার পর ঐশীর বয়স নিয়েও সমস্যা হয়। স্কুলের নথিতে তার বয়স কম দেখানো হলেও পাসপোর্ট এসেছিল আঠারো বছরেরও বেশি বয়সী। মেডিকেল পরীক্ষায়ও নিশ্চিত করা হয় যে ঐশীর বয়স উনিশ বছর। ফরেন্সিক বিশেষজ্ঞরা বলেন এটি তার বাবা মায়ের প্রতি তার তীব্র ক্ষোভ এবং ঘৃণার প্রকাশ। ঐশীর জেল জীবন নিয়ে আননোন ফ্যাক্ট বিডির শুরুর দিকে একটি ভিডিওতে আমরা অসম্পূর্ণ আলোচনা করেছিলাম। ঐশী জেলে কখনো চুপচাপ দেয়ালের দিকে তাকিয়ে থাকত, কখনো বিভিন্ন চিন্তায় ডুবে যেত। মনোবিজ্ঞানীরা তার মানসিক অবস্থা পরীক্ষা করে জানায় যে সে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে ভুগছে। মামলাটি বছরের পর বছর আদালতে চলে। ঐশীর বন্ধু মিজানুর রহমান রনির বিরুদ্ধে ঘটনার পর ঐশীকে আশ্রয় দেওয়ার অভিযোগে দুই বছরের কারাদণ্ড হয়। আর অপ্রাপ্তবয়স্ক গৃহকর্মী সুমির মামলা চলে কিশোর আদালতে। বারোই নভেম্বর দুই হাজার পনেরো বাবা ও মাকে হত্যার দায়ে ঐশীকে মৃত্যুদণ্ড দেয় আদালত। রায় ঘোষণার সময় ট্রাইব্যুনাল বলেন, ঐশী অল্প বয়স্ক, বর্তমানে দেশে শিশু নির্যাতনের হার বেড়ে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে এমন একটি মেয়ের বিরুদ্ধে হত্যা মামলার রায় দেয়াটা কষ্টকর, তবুও নৃশংসতম যে হত্যাকাণ্ড তার বিচার তো করতে হবে। কিন্তু তার আইনজীবী হাইকোর্টে আপিল করে বলেন, হত্যার সময় ঐশী মানসিকভাবে অসুস্থ ছিল এবং মদ্যপানের প্রভাব ছিল, ফলে তার মৃত্যুদণ্ডের রায় পরিবর্তন হয়ে যাবজ্জীবন কারাদণ্ড হয়।
বর্তমানে জেলেই বন্দী রয়েছে ঐশী রহমান। সাম্প্রতিক তথ্য অনুযায়ী সে নিয়মিত কোরআন এবং আধ্যাত্মিক বই পড়ে। করোনা মহামারীর পর থেকে তার স্বজনেরাও খুব একটা তাকে দেখতে আসেন না। বর্তমানে ঐশী রহমান তার পরিবার থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন। দুই হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারের কলমিলতা নামে একটি ভবনে ওয়ার্ড রাইটারের দায়িত্ব পালন করছেন ঐশী রহমান। সেখানে সে সবসময় তার কাজের মাঝেই ডুবে থাকেন। এত বছর ধরে কারাগারে থাকলেও তার নামে কারা আইন বহির্ভূত কোনো অভিযোগ পায়নি কর্তৃপক্ষ। ওয়ার্ড রাইটার দায়িত্ব পাওয়ার আগে ঐশী আদালতের নির্দেশে বন্দি মায়েদের সঙ্গে কারাগারে থাকা শিশুদের পড়াতেন। জেলের বাইরের উচ্ছৃঙ্খল ঐশী কারাগারে গিয়ে যেন অনেকটাই শৃঙ্খলাবদ্ধ হয়ে পড়েন। এই ঘটনার সবচেয়ে করুণ চরিত্র ওহি। মাত্র আট বছর বয়সে সে তার বাবা মায়ের রক্তাক্ত মৃত্যু দেখেছে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী তার জনৈক চাচা তাকে দত্তক নেন। সঙ্গত কারণেই আমরা সেই চাচার নাম উল্লেখ করলাম না। এই ঘটনা কেবল একটি হত্যাকাণ্ডের গল্প নয়, এটি একটি পরিবারের বিচ্ছিন্নতা, ভুল বোঝাবুঝি এবং অবহেলার গল্প। ঐশীর মাদকাসক্তি এবং মানসিক অবস্থা তাকে এই ভয়াবহ পথে ঠেলে দিয়েছে। সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। তবে এর পেছনে কি পর্যাপ্ত সময় এবং বোঝাপড়ার অভাব ছিল? প্রিয় দর্শক, আপনার ভাবনা জানাতে পারেন কমেন্টস বক্সে। চামেলিবাগের এই রক্তাক্ত রাত আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা এবং যত্নই একটি পরিবারকে একসঙ্গে রাখে। আমরা যেন কখনো আমাদের সন্তানদের কাছ থেকে দূরে সরে না যাই।